এটা হচ্ছে বেইলি রোডে পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ গবেষণা কেন্দ্রতে এখানে মেলা বসেছে। আপনাদের একটু ঘুরে দেখায় এই মেলা যে অনুষ্ঠিত হচ্ছে, যে আয়োজন করেছে। তো চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক যে এখানে 7 দিন ব্যাপী যে পাহাড়ি ফল মেলা চলছে, সেই মেলার স্টলগুলোতে একটু ঘুরে দেখায় আপনাদের। এই মেলায় আগত আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ক্রেতা সমাগম আস্তে আস্তে বাড়বে এই বিকেল বেলাটিতে। আজকে প্রথম দিন, আজকে এই প্রথম দিনে অনেক তিন পার্বত্য জেলার অনেক ফল চাষিরা এখানে এসেছেন। এই ফল মেলায় তারা অংশগ্রহণ করেছেন। সেখানকার পাহাড়ে উৎপাদিত তিন পার্বত্য জেলা, সেখানকার উৎপাদিত যে ফলগুলি একেবারে সুমিষ্ট, যে অর্গানিক যে fruits এসেছে ঢাকায়, শুধুমাত্র এখানে যেগুলো পাবেন সেই আম, বিভিন্ন বিভিন্ন জাতের আমগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন না, আসছেন আপনি?
আপনারা জানেন যে দেশি এবং এখানে আনারস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিএসসি কমপ্লেক্সে, বেলি রোড।
বাণিজ্যিকভাবে খাগড়াছড়ির মাইকপাড়াতেও এই ড্রাগন ফলের প্রচুর চাষ হচ্ছে। আম, বিদেশি জাতের সব আম, দেশি আমের পাশাপাশি এখন পাহাড়ে উৎপাদিত যেসব ফল, বিদেশি আম বেশিরভাগ দেখা যায়। পাহাড়ের পেঁপে খুবই সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ।